আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো আবার নতুন একটা ভিডিওতে welcome. কারণ অনেক দিন অনেক দিন পর আমি কিন্তু ব্লগ ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল যেন সম্পূর্ণ ভিডিওটা দেখো আর প্লিজ একটা করে কমেন্ট করে যেও। যাদের ছোট্ট ছোট চ্যানেল আছে, সাপোর্টের প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই সাপোর্ট করব। আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি কিন্তু বাটি, হাতা, ঘটি সব নিয়ে অনেক কিছু নিয়ে বসেছি। তো আমি আজকে কি কি প্রসেস আছে আমি দেখাবো তোমাদের। এটা একটা বাটি নিচ্ছি। ইস, মাথা কত খারাপ, জলের বাসনটা রেখে এসেছি আমি। মিজান নিয়ে এসো তো ওটা। আর এটা একটা বেশ সুন্দর পেপারস নিয়েছি। ওই যে ওই জলের বোতলটা নিচে রেখে এসেছি, আর তোমার কি যেন রেখে এসেছি। এই যে আটাগুলো রেডি করে নিলাম। হুম, খাবো। হুম। বাটিটা মনে হয় ছোট নিলাম, গামলা নিয়ে আসলাম না।
সাবা তাহলে কত মিষ্টি খাচ্ছে? সাবা কটা মিষ্টি খেয়েছে কালকে?
সাবা যটাই খাও, সাবা দুটো খেয়েছে।
আমিও দুটো খাবো, ঠিক আছে।
তোমাকে তো দুটো দিয়েছি।
তাই বললাম, আমিও দুটো, ঠিক আছে।
এটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণ বাচ্চা কখনো যদি চিনি দিয়ে খেতে চাই তো খাওয়াতে পারবো, ওই জন্য হালকা লবণ দিলাম। আর কখনো যদি মনে করে যে হয়তো ডিম দিয়ে ফ্রাই করে খেয়ে নেবে, মানে স্কুল যাই কখনো হয়তো শরীর ভালো থাকে, কখনো থাকে না, তার জন্যই। তো ওই ঘরে রেখে আছে তো ওটা, তসবিটা রেখে আছে। তো এটা হয়তো ইয়ে করে রেডি করে রাখলে খেতে পারবে, 10 দিন 15 দিনে এক মাস সবই চলবে। জল দিয়ে ভালো করে মেখে নিব।
ভক্তি দেখাচ্ছি।
ও বন্ধুরা, আটাটা কিন্তু আমার এরকম করে মাখা হয়ে গেছে। আর এবার যা করব হচ্ছে এটা, এবার তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কি কি করতে চাইছি। এটাতে আমি আসলে অনেক দিন হয়ে গেছে, এটা নিয়েছিলাম রাজস্থানে। তো আমাদেরকে ঠগিয়ে নিয়েছে, বলেছিল এটা কাঁসার, এটা কিন্তু কাঁসার না, এটা লোহার। একদম বাইরে বাইরে যে কোনো কেনাকাটায় প্রচণ্ড সাবধান। এই যে তখন একদম স্পেশালভাবে একদম কাঁসার কালার হয়েছিল, পিতলের কালার। আর এখন দেখো, তো বাইরে শপিং করা অতটাও সহজ নয়। তো এটাকে সেট করে নিলাম। সেট করে এবার যেটা হবে, এটাই তো হচ্ছে শক্তির কাজ। হ্যাঁ, তো এটাকে রোদরে শুকিয়ে বাচ্চাদের জন্য খাবারগুলো রেডি করে রাখলে বাচ্চারা হয়তো শরীর চলে না। যেমন আজকে আমি আটাটা মেখেছি, বকা খাবো, কারণ শরীর ভালো নেই, তবুও কিন্তু মাতব্বরি করছি বসে বসে। তো চলো আমি শুরু করি, দেখা যাক কতটা পারি।
এটা
সাহস করে বসে গেছি।
মিষ্টি।
হ্যাঁ, মিজান বাবা এখানে আসো তো একটু।
হ্যাঁ,
আর এটা পেপার নিয়েছি, তো এটা পেপার নিয়ে অনেক কথা বলবে অনেকে। এটা পেপার নেওয়ার কারণ পেপারটা হচ্ছে চকচকে, তো প্লাস মুছে নিয়েছি, কারণ এটা কিনে আনা পেপার, আর যেগুলো ওগুলো খবরের কাগজ, ওগুলোতে কোথায় কোথায় পড়ে থাকে না থাকে, এই জন্য তো সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করাই ভালো।
ঠিক আছে, থাক।
আর তাই কিন্তু এটা নিয়েছি বন্ধুরা। আর আমি নিচে অবশ্য কুলা নিয়েছিলাম, তবুও কিন্তু কুলাতে করিনি, কুলাতে আটাটা লেগে যাবে তাই। আর এবার হচ্ছে মেশিনটা ফিট করার পালা। একটু বেঞ্চটা ওদিকে সরানো, ওটা আমি পারছি না। সরাও, আরও সরাও। এবার বইগুলো সরাও তুমি।
এই।
তো হ্যাঁ, এই যে আমি এখানে কিন্তু আমি মেশিনটা সেট করে দিচ্ছি।
উফ, আমি করবো একবার। হ্যাঁ,
আচ্ছা, একবার না অনেকবার করতে হবে। আমার শরীর ভালো আছে নাকি? আমি স্যান্ডেল নিয়েছি। তো এবার লুকটা হচ্ছে এটা। ও বাবা, একটু এদিকে ঘুরে হবে। উঠলো কি?
থাক থাক হয়েছে।
ও বাবা, এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওদিকটা সব থেকে ওদিকটা সরাও তো বেটা, সরাও তো।
মা, একটা কাপড় নিয়ে আসছি, ওটা ঢেকে দিচ্ছি।
কি ঢাকবা?
ওটা ওয়াশিং মেশিনটা।
না না, ওটার দিকে সরাও। ওয়াশিং মেশিন আছে তো কাপড় তো থাকতে পারে, তাই না? হ্যাঁ, হ্যাঁ, ও ডাস্টবিনটা ওদিকে পা দিয়ে ঠেলে দাও তো, এইটা নোংরাটা দেখা যাচ্ছে, বোনের পটি দেখা যাচ্ছে।
উৎকির পতি।
আর দেখা যাক। এবার ঘুরাবে কে?
আমি
বাথরুমের টুলটা নিয়ে আসো, পিতা করে দেখো।
আমার পায়ে ঠান্ডা লাগছে খুব, তাই জন্য সক্স পরেছি। এই মাসে ঠিক করলে হবে।
ওখানে মুছো, মুছো কাপড়গুলোতে মুছো, রাখো নিচে রাখো, নোংরা পড়বে। কি বলছো সোনা? কি বলছো তুমি? কথা হচ্ছে না। বিসমিল্লাহ ভরে দিলাম। দেখা যাক কতদিন পরে করা হচ্ছে, পারবো কিনা।
অনেকদিন পরে করছো, সে একটা ছোট্টতে করেছিল।
এই বাড়িতে করিনি, প্রায় 5-6 বছর হয়ে গেল।
হ্যাঁ,
ওই বাড়িতে করেছিলাম, এই বাড়ি আসার পর থেকে করাই হয়নি।
ওই বাড়িতে করেছিল।
জানি না পারবো কি না, শরীর খুব একটা ভালো নেই।
কারণ
করে বাবা।
দেখি বেরোচ্ছে।
আরে বাবা ব্লেড দিতে
একটু দেরি হবে। আটাটা মেখেছি একদম শুকনা করে, বেরোবে তখন দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা প্রথম হ্যাঁ আমার ছেলে ঘুরাচ্ছে, কি মজা, মজা লাগছে, হ্যাঁ মজা লাগছে।
হ্যাঁ
এই যে
আমার নিচে বেরিয়ে গেছে, নিচে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঘুরাও তুমি। হুম হুম ঘুরো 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 ঘুরো।
বাবা আজকে দেখে ভয় খেয়ে যাবে যে বাবা।
পাপা জানে না, এখন আমাকে গাল দিয়ে বলে তোমার শরীর খারাপ, তুমি এগুলো করতে বসেছ।
আমি বলবো তুমি বকছো কেন আমাকে, আমিও তো সাহায্য করে দিলাম।
চলো এখানে বসে যাও, বসো বসো, দুদিকে পা করো, দুদিকে পা করো।
বুঝতে পারছি।
হুম
পাছা দেখা যাচ্ছে না,
পা দেখা গেল তো,
পাছা পাছা
তোমার কাছা দেখা যাচ্ছে। ও মাম্মি, চলো ঘুরো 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 ফটাফট।
দাও আমাকে দাও, আম্মা আম্মা তুমি করো।
মাম্মি, হ্যাঁ মাম্মি। ও সাবা কাঁদছে, আমি তো জানি না যে কথা বলতে বলতে কান্না করে।
বিসমিল্লাহ। ই
মাগে মিজান,
আমার নাম বে
মিজান ফের সাবা কাঁদছে। হ্যাঁ
একটু বেঁকে গেছে দন্ডি।
হ্যাঁ ও মিজান, বাপ রে বাপ, মিজানের দাদি নাকি এটা? হ্যাঁ মিজান মিজান করছে।
একটু বেঁকে
ঘুরাও বেটা ঘুরাও। হুম আমি ঘুরাবো?
না।
আচ্ছা তোমার শখটা পুরো করে দিই, দিয়ে আমি যাবো।
বা ম্যাগি খাবা? ম্যাগি
না না না, তাড়াতাড়ি ঘুরাও, তাড়াতাড়ি ঘুরাও।
পাতলা পাতলা ফুটে আছে যেন।
তোমার দাদির মেশিনটা তো আরো পাতলা পাতলা, দাদিরটা আনতে বললে হতো। মাম্মি গো,
আমার চাউমিন আছে গো, দেখে লাগছে
হুম চাউমিনের মতো
চাউমিন।
কেটে দিলাম বন্ধুরা। মা গে মিজান, ও মিজান, মিজান দাদা
কি আমার মিজান দাদা, আমি তোর ওই বাচ্চা না।
ঘুরাও, নাহলে দাও আমাকে দাও।
আম্মা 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 থাক না।
তাড়াতাড়ি করতে হবে, নিয়ে বসে থাকলে হবে। হ্যাঁ, এই জাঁটাতে আটা পিষেছি, ধান কুটেছি, সবই করেছি। দিদি বাড়িতে ছিল। পাটা সারাও, দেখে গন্ধ লাগছে, ভালো লাগছে না।
কি?
হুম। আহা। মাম্মি, হ্যাঁ কোথায়? এই যে ফাইনাল দেখো বন্ধুরা, মাম্মি গো।
আমি একটু জলটা খাবো।
খাও তো, লাস্ট ফিনিশিংয়ে দেখাবো তোমাদের। হুম, আমার সুন্দরী সাবা কাঁদছে, বিছনাতে উঠে কথা বলছে, আবার বলছে সাবা কাঁদছে।
আমার কয়েক
তো ঠিক আছে, আমি এখানে ভিডিওটা শেষ করে দেই নাকি মিজান?
হ্যাঁ।